বাথরুম তোকে কেন আমরা ঘৃণা করতে আছি? হ্যাঁ, শাড়ি টাকা কিছু বলতে কি আছে? বাড়িতে বোকা বোকা করে চুকি করিস। হ্যাঁ, এখন এমন করে তোমাকে দুটে দুটে মারবো কিন্তু বুঝতে পারি একবারে।
কাঁদো
তো কাজ দেখতে পাচ্ছি না তো বলে কাজ হলে তোমার আর বাথরুমটা ঢেকে পারছি না, বউ তো নাই, বউ তো বলতে পারছি না। আর সিঁড়ি উঠে বাইরে বাড়ি বল করে কাপড় দিবি নিয়ে ভাত নিয়ে ছাড়ো না কাজে এখানে খাবারের বাড়া দাঁড়া দিলে বাপরে ডাটা টেস্ট লাগে মারে। হুম, ওরে শাড়িটা বলে কি রে? ওই সময় পরে বস করে ওরে শাড়িটা দেখি রে।
দেখো তো হারাম যদি বিটি ট্যাঙ্কি একটু পানি ভরেনি, খেলতে দেখতে সুদ থাকছে, দাঁড়াও আমি দেখছি। এই লাগছে বিটি, একটু পানি নাই ট্যাঙ্কিতে। হ্যাঁ, কে ভরবে পানি? উঠো
ঠিক আছে মা। মা খাবার পানি নাকি গো?
না, খাবার পানি খাবার পানি নিচ্ছি। হ্যাঁ, আর আমি যা পানি ভরবে হারাম জাদি যা।
কলসিটাও দেখতে পেয়ে না। মা কোথায় গেল? মা কলসিটা কই গো?
কলসিটা তো দেখতে পেয়েছি হারাম জাদি তো একই কলসি, ওটা দে লে কলসি লে।
কলসিটা পড়ে গেল, মা দেখে বলবে। মা
কি হলো, পানি কই? খালি কলসি নিয়ে এলে?
ওষুধ লাগে পড়ে গেলাম না, কলসি ফুটে গেল।
দেখি তো এত বড় ধাড়ি মেয়ে এক কলসি পানি আনতে পাঠাচ্ছি তো এক কলসিটা আমার ফুটে নিয়ে চলে আছে। দাঁড়া, আমার বেটা এসুক, তোর ব্যবস্থা করছি আমি, দাঁড়া।
আরে বহিন কি করছি গিদারি?
বসে আছি,
বসে আছি। কি তরকারি ভাত রান্নলি বহিন?
যে আলু ডাল গোস।
তোমার বউ কেন দেখতে পাই না? তোমার বউ কই?
ওই যে বহু আমার কলসি টাকা ফুটাই ফাটাই দিয়ে ঘরের কোনায় ঢুকে গেছে। কত বড় ধারি মাইয়া জানো বু। দেখো এক কলসি পানি আনতে বলেছিলাম তো পানি আনতে কলসি টাকা ফুটাই ফাটাই একা একা করে আছে। ইয়া বহু হলো, এ কেমন বহু বলেন তো?
এটা বহিন, রাগ দুঃখ করিস না, পরের বেটে না সহ্য বিহ্য করে চলতে হয়। সবেরই পেটে ছেলে পেলে আছে, হ্যাঁ ওদের জ্ঞান বুদ্ধি কত আছে, আমাদের থেকে তোদের বয়স বেশি লয়, বাচ্চা ছেলে ওরা, সহ্য সহ্য করে নিয়ে চলবি। দেখি আমি তোর বউ কতি আছে, দেখি গে আমি একজোড়া
দেখো বোধ হয় রানী ঘরের ভিতরে বসে আছে।
দেখি গে বহু কোনখান আছে, দেখা করি গে, আমারও দেরি হয়েছে। কই গো বহু, কি করছো গো?
এই দেখুন বসে আছে।
তোমার নাম কি?
আমার নাম পেতে।
তোমার মার বাড়ি?
মার বাড়ি হচ্ছে তাতরা কোপা।
তো বহু কত সুন্দর হাত পা, কত সুন্দর বহু বলো তো। আর এই বহুর বদলাম করছে এই গিদারি। হ্যাঁ, আমাদের বহু আছে জাল্লা তেমনি বহু আমরা একটু পেলাম না, এত সুন্দর বহু বলো তো। হ্যাঁ, এই বহুর বদলাম করতে হয়।
বাথরুম তোরা কেন আমরা ঘৃণা করতে আসিস? হ্যাঁ, শালিটাকে কিছু বলতে কি আছে? বাড়িতে বউ আছে, বউ তোকে চুকি করিস। হ্যাঁ, একবার এমন করে তোমাকে দুটাই দুটাই মারবো কিন্তু বুঝতে পারিস একবারে।
গাধা হলো তোমার।
তো কাজ ভালো দেখতে পাচ্ছি না তো, বলে কাজ হলো তোমার। আর বাথরুমটা ঢেকে পারছি না, বহু তো নাই, বউ তো বলতে পারছি না। আর স্কুল যাবে বাড়ি বাড়ি ফোন করে কাপড় দিবি নিয়ে ভাত নিয়ে ছাড়ো না লাগাচ্ছে এখানে।
হ্যালো পানি লেও। ভাতাটাও জ্বালাইছে, বহুটাও জ্বালাইছে, বেটাটাও জ্বালাইছে, শান্তি পেলাম না একটুকু।
শান্তি রে শান্তি, বাপরে আমার সব সব করে বেড়াটা তো টান ভরে না।
লেও ভাত লেও।
আর উঠোনা করতি, ওই উঠোনা ইরফান করছি, আবার ডাক।
ওই ইরফান ইরফান করতে হবে না কো, ইরফান কাছে খাওয়াচ্ছি ডাকছি।
আরে ছেলেটা মরে যাওয়ার পর আমার সাথে একজনের ভাত খাইনি, ওকে ডাক, ছেলেকে আমি সাথে ভাত খাবো।
ওই ইরফান রে, ইরফান রে, আচ্ছা রে ভাত খাইলে কেন রে?
হাঁটি কি জানি ওই বহু করে গান দেখতে পাই না তুই।
ও বহু লেগে একবারে দরদ লাগছে, উঠতেই পড়ছে দ্রষ্টা চোদাও।
ইরফান আনি বাটা দে তো ভাত ছেলেকে মার। তো আবার একসাথে খাবো, ছেলেকে আমার মামার পর থেকে আবার একসাথে কোনোদিনও ভাত খেয়ে নি লাগছে। দে নিয়ে
লে ভাত লে।
খাকালে বাড়া দাঁড়া দিতে বাপরে দাঁতাতে সিজান হাতাক মারে। হম ওরে এই শালিকে বলে কি রে, ওই সোয়াপারে বস করে শালিকে দেখি তোরে ছেলেটাকে আমার এক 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 কি দিয়েছি রে শালি, হ্যাঁ? আমার তরকারি দেখা, ছেলে তরকারি দেখ, হ্যাঁ? না বলে শালিটা।
আব্বা মাকে মারো না, মা ভুল করে ফেলেছে। আব্বা মাকে ছেড়ে দাও, মা তো সেই পরের বিটি।
বেটা তুই আমার জ্ঞান চোখ খুলে দিলি, আমার ভিতরে অহংকারের গাছ হয়েছিল, বেটা তুই আমাকে ক্ষমা করে দিস.
একে বলছো মা, তুমি না আমার জননী? ছেলে তো মা বাবার পায়ের নিচেই জান্নাত।
এ আল্লাহ, আয় বেটা আয়, আমার বুকে আয়। বেটা তুই আমার জ্ঞান চোখ খুলে দিয়েছি বেটা, আয় আসলে যেমন কোনো সৎমা না করে।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। তো হ্যালো গাইজ, আজকে আপনাদের মাঝে আমরা একটা ভিডিও আনলাম সৎ মায়ের চরিত্র। আশা করব যে আপনাদেরকে এই ভিডিওটা ভালো লাগবে। তবে এই ভিডিওটা বাস্তবের সঙ্গে কোনো মেল নাই। আপনারা দয়া করে আমাদেরকে একটু লাইক, কমেন্ট, ফলো এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আপনাদের পাশে থাকা আমাদের এগিয়ে যাওয়ার পথ। ধন্যবাদ। দিদি বলেন কিছু।
আমরা সৎ মায়ের একটা ভিডিও বানাইলাম, যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তা আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করবেন।